চট্টগ্রামের মধ্যে এখন কি সমস্যা বিরাজমান, আপনি কি আসলে এটা নিয়ে স্টাডি করেছেন কিনা, পরিলক্ষিত করেছেন কিনা? আমাদের অন্যতম সমস্যা জলাবদ্ধতা সমস্যা, তাছাড়াও আর নানান সমস্যা নিয়ে কি আপনি জ্ঞাত আছেন কিনা, চিন্তা ভাবনা করছেন কিনা বা পর্যবেক্ষণ রেখেছেন কিনা, গবেষণা করছেন কিনা?
অবশ্যই। আসলে আমাদের তো ওরকম প্রাতিষ্ঠানিক গবেষণা নেই। আমাদের গবেষণাগুলো হচ্ছে বিভিন্ন সংস্থার সঙ্গে ঘন ঘন বৈঠকে বসে আমরা যেটা পাচ্ছি। আমাদের চট্টগ্রামের প্রধান একটা সমস্যা হচ্ছে জলাবদ্ধতা, তারপর যানজট, তারপরে এর বাইরে রয়েছে মাদক চোরাচালান, হ্যাঁ, এবং এখানে আপনার হচ্ছে সড়ক যোগাযোগের একটা সমস্যা রয়েছে।
এটা দীর্ঘ সময়ের
তো এগুলো হচ্ছে আসলে একটু সামনের দিকে রয়েছে। তো এই সমস্যাগুলো,
এই সমস্যাগুলো, যে সমস্যার কথা আপনি বললেন, সে সমস্যা নিয়ে আপনার অফিস কাজ করছে কিনা বা আপনি কাজ করছেন কিনা?
আমরা আসলে খুব বেশি এগুলোতে গুরুত্ব দিয়েছি। আমরা প্রথমতই হচ্ছে যে জলাবদ্ধতা নিরসনের জন্য তো মোটামুটি আমরা একেবারে 4 মাসের একটা শক্ত প্ল্যান করে নিয়েছি। এটার ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সাফল্য আমাদের, সেটা হচ্ছে যে সংস্থাগুলো, যেমন মনে করেন সিটি কর্পোরেশন, সিডিএ, ওয়াসা, পানি উন্নয়ন বোর্ড, এই যে সংস্থাগুলো যারা পরস্পরের এক মানে আসলে কাছাকাছি আসার সুযোগ আগে খুব একটা বেশি ছিল না, আমরা কিন্তু এখন খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা পরস্পরের সঙ্গে সহযোগিতায় কাজ করতে পারছি। আমি মনে করি যে এটাই একটা বড় অ্যাচিভমেন্ট, যে আমরা সকলেই ভাবছি যে পরস্পরের সহযোগিতা করে আমরা এটাকে অ্যাচিভ করব। এটা একটা আমি বড় বিজয় বলবো। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে পাহাড় কাটার বিষয়ে যে তৎপরতা আমাদের শীর্ষ পর্যায়ে, বিশেষ করে উপদেষ্টা মহোদয়গণ যেভাবে মানে ওন করছেন এবং পরিবেশবাদীরা যেভাবে চাচ্ছেন, এটা আমি মনে করি এটা আমাদেরকে শক্তি বৃদ্ধি করেছে। ফলে এখন আমাদের অভিযানগুলো পরিচালনা করতে আমরা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করছি। আগে তো একটা চ্যালেঞ্জ বোধ করতাম, যদিও আমাদের অভিযানগুলো নিয়মিত ছিল, কিন্তু যখন আমরা দেখি যে মানে সমাজ থেকে আমাদের কর্তৃপক্ষ থেকে সাপোর্ট পাওয়া যাচ্ছে, তখন কিন্তু আমাদের বেগটা আসলে বেড়ে যায়। ফলে এই ব্যাপারে আশাবাদী। আর চোরাচালানের বা চালান, এটা তো আমাদের একটা কন্টিনিউয়াস সমস্যা।
মাদক চোরাচালান,
কারণ হচ্ছে 11টার মতো উপজেলা আমার আসলে আমাদের এই বিভাগে ইয়ের সঙ্গে যুক্ত।
মাদক এবং চোরা কারবারের মধ্যে একটু চ্যালেঞ্জ হবে এই কারণে আপনি যে বিভাগের দায়িত্ব পালন করছেন এটা কিন্তু আসলে মাদকের জন্য একটা রাস্তাও বটে।
অলমোস্ট আপনার সমস্ত সীমান্তটার একটা অংশ এই দিক দিয়ে গেছে। আগের চেয়ে একটা জিনিসই কিন্তু আমি খুব আশাবাদী, সেটা হচ্ছে যে এইসব অভিযান করতে গেলে কিন্তু একটা মানে বিভিন্ন বাহিনীর একটা সমন্বিত একটা এফোর্ট লাগে। না হলে কিন্তু অনেক ক্ষেত্রে শুধু একটা বাহিনী গিয়ে যে ইয়ে করবে সেটা কিন্তু সাকসেস রেটটা কম হয়। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই কোলাবোরেশনটা অনেক বেড়ে গেছে আমাদের। ফলে কিন্তু আমাদের অ্যাচিভমেন্টও আমি দেখলাম যে গত কয়েক মাসের মানে রিপোর্ট মিলিয়ে আমাদের অভিযান বাড়ছে, তারপর হচ্ছে উদ্ধার বাড়ছে, আটক বাড়ছে, সবকিছুই বৃদ্ধি পাচ্ছে। তো এগুলো তো পজিটিভ।